Anjali ji hello, good evening, good evening. এই ঘরটা প্রথম দেখলাম তাই না? যারা প্রতিদিন আসে তারা সব দিনই দেখেছে, এর আগেও দেখেছে। বৌদি তোমার কি ঠান্ডা লাগছে? হ্যাঁ, তোমার কাছে খুব দারুণ দেখাচ্ছে, তাই নাকি? Thank you. कैसे हो? मैं अच्छा हूँ, तुम कैसे हो? হ্যাঁ, আমি সোয়েটার পরে আছি। আজ সন্ধ্যাবেলার লাইভের বিষয়টা বুঝলাম না, রাত্রেবেলার লাইভটা না তাই। এটা তুমি কোথায়? বাড়িতে? হুম। তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? কত সময় থাকবে? আর 10 মিনিট। कैसे हो अंजलि? मैं अच्छे हूँ, तुम? তাই নাকি? Thank you. তুমি কেমন আছো? ভালো আছি। মাজিদ তুমি কেমন আছো? কি খবর ম্যাডাম? খুব ভালো, তোমার কেমন আছো বলো?
আমি ভালো আছি। ও আচ্ছা, তোমাকে এখন তাই টাইগার। সোমেন বলছে বাই। সোমেন আর 5 মিনিট, সোমেন 5 মিনিট, তারপর আমিও বাই। এই 5 মিনিট করো, তারপর বেরিয়ে যাবো একসঙ্গে। আমি ভালো আছি। মাজিদ প্লিজ একটা লাইক ডান করো। যারা যারা পরে আসছো তারা তারা সবাই লাইক করো। সুরাজ লাইক ডান। কি খেয়েছো গো? মাছের ঝোল ভাত।